প্রিয় ভাই বোন বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আমন্ত্রণ AB Bangla channel, আপনাদের সাথে আছি আমি রাশেদুল ইসলাম। বন্ধুগণ, নিত্য নতুন বিজনেস আইডিয়া নিয়ে আপনাদের সামনে হাজির হই। তো যারা ঢাকায় এসে বেকার ঘোরাঘুরি করতেছেন, কোনো ব্যবসা খুঁজে পাচ্ছেন না এবং আপনার বেশি পুঁজি নেই, তো আপনি কি ব্যবসা করতে পারেন? বন্ধুগণ, যদি আপনার কাছে দশ হাজার টাকা থাকে তাহলে আপনি এই বিজনেসটি শুরু করতে পারেন এবং অনায়াসে আপনি ভালোভাবে চলতে পারবেন। আপনি চেষ্টা করে দেখুন এবং আপনি এই ব্যবসাটি করার আগে মার্কেটটি যাচাই করে দেখুন যে এই মালটি কত কিনা পড়তেছে আর কত বিক্রি হচ্ছে। তাহলে আপনি আগে যদি যাচাই করেন তাহলে আপনার জন্য ভালো হবে। কারণ আমার কথাই যে আপনি বিজনেস শুরু করে দেবেন বিষয়টা কিন্তু এরকমের না। কারণ আপনার যাচাই করার দরকার আছে এবং আপনার বোঝার দরকার আছে যে আসলে এই ব্যবসায় লাভ না লস। আপনি সরাসরি যখন দেখতে পারবেন যে হ্যাঁ, এখানে ফিফটি পার্সেন্ট লাভ আছে, তখনই আপনি এই ব্যবসাটায় আগ্রহী হবেন। সেই ব্যবসাটা কি? সেই ব্যবসাটা হচ্ছে ভাই, যদি আপনার কাছে দশ হাজার টাকা থাকে তাহলে আপনি জিরা কিনবেন, এলাচ কিনবেন এবং দারচিনি কিনবেন। কোথা থেকে কিনবেন? কিনবেন পাইকারি বাজার মৌলভীবাজার থেকে, যেখানে অনেক কম দামে এই জিনিসগুলো ক্রয় করা যায়। এই জিনিসগুলো ওখান থেকে ক্রয় করে নিয়ে এসে আপনি ছোট প্যাকেট কিনতে পাওয়া যায় পাইকারি বাজারে, ওই প্যাকেটগুলো নিয়ে আসবেন এবং সেটার ভিতরে এই তিনটি আইটেমে অল্প অল্প পরিমাণে দিয়ে তারপরে আপনি একটি প্যাকেট করবেন। হ্যাঁ, একটি মম জ্বালিয়ে আপনি সেঁকা দিলেই সেই প্যাকেটের মুখটা বন্ধ হয়ে যাবে। এরপরে আপনি এই জিনিসগুলো কিন্তু মুদি দোকানে দিতে পারেন একেবারে অনায়াসে। যেসব ভাইয়েরা বেকার, আপনি এখন চলতে পারতেছেন না, আপনার কাছে চলার পয়সা নাই, আপনি কি করবেন? কোনোভাবে হয়তো চাইলে কারো থেকে পাঁচ দশ হাজার টাকা আপনি ধার করে নিয়ে আসতে পারবেন। তো সেভাবে আপনি এনে ব্যবসাটা শুরু করুন ভাই। অনেক মানুষ এই ব্যবসা করে অনেক টাকা ইনকাম করতেছে। আপনি আমার কথা ভাই বিশ্বাস করার তো দরকার নেই, কারণ আমি এরকমের কোনো বিজনেস আইডিয়া কাউকে দেই না যেটা করে সে হারবে। কারণ আমি বিজনেস আইডিয়া দিই এভাবে যে সেই মানুষটা যাচাই করে জেনে বুঝে তারপরে এই কাজটিতে নেমে পড়তে পারবে। তো আপনি যদি মৌলভীবাজার থেকে এই জিনিসগুলো কিনে আনেন, বাসায় বসে সুন্দর করে প্যাকেট করেন, দেখবেন যে আপনি কত টাকার মাল কিনলেন এবং আপনি প্যাকেটগুলো গোনা দিলে বুঝতে পারবেন যে আপনার কত প্যাকেট হলো। তারপরে আপনি একটি দাম নির্ধারণ করবেন। সেটা যদি মনে করেন প্যাকেট যদি আপনার ষাট টাকা, আট টাকা বা দশ টাকার মধ্যে আপনার ভাড়া সকল খরচ সহ হয়ে যায়, তাহলে আপনি সেটা যদি বিশ টাকায় সেল দেন, খুচরা দোকানদাররা দেখা যায় তিরিশ টাকা চল্লিশ টাকা সেল দিবে। তো আপনি আপনার মতো করে এই জিনিসটা পরিমাণ দিবেন। যদি আপনি প্রাথমিক অবস্থায় নতুন অবস্থায় একটু পরিমাণে বেশি বেশি দেন, যদি চিন্তা করেন যে আমি একটু লাভ কম করে আমি কিছু এই ব্যবসার জন্য কিছু দোকান আগে আমার কাস্টমার তৈরি করি। আপনি যদি মুদি দোকানগুলোতে এভাবে গিয়ে আপনার প্যাকেটটা দেখান এবং সেটা যদি সুন্দর হয় যে না ভালো এলাচ, ভালো জিরা, ভালো দারচিনি, তাহলে কিন্তু তারা নিতে আগ্রহ প্রকাশ করবে। এবং প্রাথমিক অবস্থায় যে কোনো বিজনেসই দেখবেন, একটা খাবার হোটেল দিলেও আপনাকে প্রাথমিক অবস্থায় তারা ভালো সার্ভিস দিবে, গেলে প্লেটটা ভালোভাবে ধুয়ে দেবে, একটু আপনাকে একটু সালাদ কেটে দিবে, হ্যাঁ, আপনাকে মানে অন্য রকমের একটা আপ্যায়ন করবে, যাতে আপনি পরবর্তীতে ওই হোটেলে যেতে বাধ্য হন বা ওই খাবার খেতে যাওয়ার জন্য বাধ্য হন। তো আপনি যখন প্রাথমিক অবস্থায় প্রতিটা মুদি দোকানে গিয়ে গিয়ে এই মালগুলো দিবেন এবং আপনার মালগুলো যখন ভালো হবে, স্বচ্ছ হবে এবং পরিমাণে একটু বেশি হবে, তখন দেখবেন আপনার থেকে সবাই রাখবে। আবার অন্য কেউ যে জিনিসটা পনেরো টাকায় দিচ্ছে, আপনি যদি সেটা দশ টাকায় দেন, অন্য কেউ তিরিশ টাকায় দিচ্ছে, আপনি যদি বিশ টাকায় দেন, দেখবেন যে আপনার মানে দোকান রেডি করতে খুব বেশি সময় লাগবে না। আপনি বিশটা বা তিরিশটা পঞ্চাশটা দোকান যদি আপনি রেডি করতে পারেন, তো আপনার জন্য কোনো ব্যাপার না, অনায়াসে চাইলে আপনি এই বিজনেসটা করতে পারেন। বন্ধুগণ, এই বিজনেসটা করে অনেকেই অনেকভাবে সফল। আপনি চাইলে ভিডিও সার্চ করে দেখতে পারেন যে এই ব্যবসাটা খুবই লাভজনক এবং এখানে আপনার ফিফটি পার্সেন্ট ব্যবসা থাকবে। যারা একেবারে বেকার, কিছু করতে পারতেছেন না, আমি বলবো তারা এই ব্যবসাটা ট্রাই করে দেখতে পারেন। এবং শুধু জিরাই না, আপনি শুধু জিরা কেন, এলাচ কেন, দারচিনি কেন, আপনি চাইলে আরও কিছু প্রোডাক্টের স্যাম্পল কিনে নিয়ে আসতে পারেন। সেই স্যাম্পলগুলো কি করবেন, যে আপনি এই স্যাম্পলগুলো প্রতি দোকানে দোকানে দিয়ে একটা অর্ডার নিলেন যে ভাই আমার এই মালগুলো আছে, আপনি এই মালগুলো নেবেন কিনা বা এই মালগুলোর এই রেট। তখন আপনি দেখা গেছে যে একটু কম রেট দিয়ে অর্ডার নিলেন, অর্ডার নিয়ে তারপরে দেখা গেছে যে আপনি মালগুলো এনে এনে দোকানে দিলেন। আজ হয়তো পাঁচজনকে দিলেন, ওই টাকাটা নিয়ে কাল সাতজনকে দিবেন। এই করতে করতে আপনার বিজনেসটা কিন্তু বেড়ে যাবে। তো বন্ধুগণ, যদি আপনাদের কাছে এই আইডিয়াটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট করে পাশে থাকবেন। নিত্য নতুন বিজনেস আইডিয়া ভিডিও পেতে সঙ্গে থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।